Hello guys, প্যারা কম চিল বেশি। আপনারা আমারে প্রশ্ন করেন অনেক বেশি, আর এই প্রশ্নের উপর ভিত্তি করে ভিডিও বানিয়ে আমিও অনেক খুশি। কেননা আমার মনে হয় যে আমার একটা কথা হইলেও আপনাদের কোনো না কোনো উপকারে লাগে কিংবা কাজে লাগে। তো ভাই বিষয়টা হচ্ছে এমন যে ভাই এন্ট্রি ভিসা সম্পর্কে আপনাদের অনেক প্রশ্ন, অনেক কথা জানার আছে বা জানতে চান, ঠিক আছে? তো এন্ট্রি ভিসা সম্পর্কে আমার একটা ভিডিও এখানে দেখেন আছে, এই ভিডিওটা আপনারা দেখলে দেখতে পারেন, ঠিক আছে? তাহলে আপনারা কিছুটা বুঝতে পারবেন যে এন্ট্রি ভিসার সুবিধা অসুবিধাগুলো কী, এগুলো বুঝতে পারবেন। তো এই ভিডিওর নিচে অথবা অন্যান্য অন্যান্য ভিডিও আপনারা অনেকে কমেন্ট করেন যে ভাই এন্ট্রি ভিসার বিভিন্ন ধরনের সম্পর্কে জানতে চান আপনারা। তো আপনাদের এর ভিতর থেকে 5টা প্রশ্ন আমার মনে হলো যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া উচিত, যার কারণে এন্ট্রি ভিসা নিয়ে আমি আবার পুনরায় ভিডিও বানানোর জন্য চেষ্টা করলাম বা ভিডিওটা বানাচ্ছি আর কি। তো বেশি বক বক না করে চলেন কাজের কথায় আসি, তো চলেন শুরু করা যাক। তো ভাই আপনাদের প্রথম প্রশ্ন এমন যে ভাই এখন তো ভিসা বন্ধ, তাহলে আমরা একটা কাজ করি এন্ট্রি ভিসা চলে আসি, প্রথম প্রশ্ন। তো ভাই আপনাদের অনেকের ধারণা যে ভাই হয়তো বা সাইপ্রাসের ভিসা বন্ধ আছে, এন্ট্রি ভিসা খোলা আছে। না রে ভাই না ভাই, এন্ট্রি ভিসাও বন্ধ, সাইপ্রাসের এন্ট্রি ভিসাও বন্ধ, সাইপ্রাসের সকল প্রকারের ভিসা বন্ধ। এবং এই ভিসাটা কবে খুলবে এটার এখনো কোনো নির্দিষ্ট কোনো তারিখ, ডেট বা কোনো নোটিশ এখনো দেয়নি সরকারিভাবে। যে আপনারা যেখানে যত কিছু শুনছেন না কেন ভাই সবই গুজব, যে সেপ্টেম্বর মাসে খুলবে, আগস্টে খুলবে, ডিসেম্বরে খুলবে, সবই গুজব ভাই, সবই গুজব কথাবার্তা ভাই। সাইপ্রাসের সকল ভিসা বন্ধ এবং এন্ট্রি ভিসাও বন্ধ। সুতরাং আপনারা যদি মনে করেন যে সাইপ্রাসের ভিসা বন্ধ আমরা এন্ট্রি ভিসায় চলে যাব, সম্ভব না, এন্ট্রি ভিসাও বন্ধ। সুতরাং আপনারা এন্ট্রি ভিসাও আসতে পারবেন না এই মুহূর্তে। দ্বিতীয় প্রশ্ন, কিভাবে বুঝবো এন্ট্রি ভিসা? আচ্ছা ভাই আপনারা কি জানেন এন্ট্রি ভিসাটা কি? আমার পিছনের এই ভিডিওটা বলা আছে, তারপর আর একবার বলি এন্ট্রি ভিসাটা কি। ভাইজান এন্ট্রি ভিসা মানে কি? এন্ট্রি মানে কি? ইংলিশে এন্ট্রি শব্দের অর্থ কি? প্রবেশ করা, প্রবেশ করা, কোনো জায়গায় ঢোকা। এন্ট্রি ভিসা ভাই কোনো ফেক ভিসা নয়, এন্ট্রি ভিসা কোনো ফেক ভিসা নয়। আপনি যদি একটা এন্ট্রি ভিসা সাইপ্রাসের অরিজিনাল গভর্নমেন্ট সাইটে যে চেক করেন তাহলে দেখবেন এখানে কোম্পানি আছে, কোম্পানির নাম আছে, কোম্পানির কাজ আছে, কোম্পানির মালিকের নাম পর্যন্ত দেওয়া আছে, আপনার সমস্ত ডকুমেন্ট এখানে আছে সরকারি ওয়েবসাইটে। তাহলে কী হলো? এন্ট্রি ভিসা আর ফেক ভিসা কী হলো? এক হইলো? কখনোই না। এন্ট্রি ভিসা কখনোই ফেক ভিসা না, এন্ট্রি ভিসাও একটা লিগাল ভিসা। ভাই অনেকে বলে এন্ট্রি ভিসা ট্যুরিস্ট ভিসা, না ভাই এটা ট্যুরিস্ট ভিসা না, এটা কোনো ট্যুরিস্ট ভিসা না, এন্ট্রি ভিসা একটা লিগাল ভিসা। কিন্তু এন্ট্রি ভিসাটা হচ্ছে এমন, এখানে একটা কোম্পানি আছে, কোম্পানির কাজ আছে, অথবা এমনও হইতে পারে যে কিছু কিছু কোম্পানি তাদের লাইসেন্স আছে, তারা জাস্ট নামমাত্র একটা কোম্পানি, তারা এন্ট্রি ভিসা দিয়ে জাস্ট পারমিট বেচা কেনার লেনদেনটা করে, পারমিট বিক্রি করে, পারমিটের ব্যবসা করে। এন্ট্রি ভিসার যেসব বসেরা আছে, মালিকরা আছে। আবার কিছু কিছু আছে যে লিগাল কোম্পানি, এদের লোক লাগবে না, তারপরে তারা এন্ট্রি ভিসা দেয়। কি জন্য দেয় ভাই? আমাদের বাঙালি যেখানে আছে ভাই, কত রকমের চিটার বাটপারে আপনার লাগবে, আপনি এখানে পেয়ে যাবেন। আমাদের বাঙালি যেখানে আছে, তো আমাদের বাঙালিরা এসব কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে, ভাই আপনার এত টাকা দিচ্ছি বা আপনি কত টাকা চান, তার বিনিময়ে আপনি আমার একটা ভিসা দেন, একটা পারমিট বের করে দেন, তখন এই কোম্পানির লোক লাগবে না। অথবা এমনও হইতে পারে এই কোম্পানির কোনো লোকই নাই, জাস্ট শুধু এন্ট্রি ভিসার লেনদেন করে। তো সেক্ষেত্রে এই কোম্পানি বা কোম্পানির মালিক থেকে ওই লাইসেন্সের উপর ভিত্তি করে একটা পারমিট আপনাকে বের করে দিবে, কিন্তু এখানে আসার পরে আপনার কোনো দায়িত্ব সে নিবে না। এন্ট্রি ভিসা অর্থাৎ জাস্ট আপনি সাইপ্রাস ইমিগ্রেশনটা ক্রস করবেন, তারপরে আপনার কাজ শেষ, আপনার কন্ট্যাক্ট শেষ, আপনি যে মালটা দিছেন এই মালেরও মেয়াদ শেষ, ঠিক আছে। সুতরাং বলা যায় সাইপ্রাসের যদি কোনো কোম্পানি এই মালের বিনিময়ে একটা ভিসা বের করে দেয় এবং সেই লোকটা আসার পরে যদি তার কোনো দায়িত্ব না নেয়, তাহাকে বলে এন্ট্রি ভিসা। সুতরাং এখন ক্লিয়ার এন্ট্রি ভিসা কি। একটু মজা করেই বললাম বিষয়টা, হ্যাঁ একটু মজার ছলে বললাম যাতে আপনাদের শুনতে ভালো লাগে। তো তৃতীয় প্রশ্ন, এন্ট্রি ভিসা আসলে কি কাজ পরিবর্তন করতে পারবো বা কাজ পাবো? এন্ট্রি ভিসা আসলে কি আমরা কাজ পরিবর্তন করতে পারবো কিনা, অথবা আমরা কাজ পাবো কিনা এন্ট্রি ভিসা আসার পরে? ভাই এন্ট্রি ভিসা আসার পরে আপনি একটা না 100, 200, 400, 500, 1000 কাজ আপনি চেঞ্জ করতে পারবেন। কেন না এন্ট্রি ভিসা আসার পরে আপনি তো কোনো ভিসা থাকবে না, আপনি তো কোনো কোম্পানির আন্ডারে থাকবেন না, আপনি চোরাই। মনে হয় মালয়েশিয়ায় গেছেন ট্যুরিস্ট ভিসায়, মালয়েশিয়ায় কাজ করতে গেছেন, কেমন মানুষ চোরাই যায় না, অবৈধভাবে যায় না মালয়েশিয়ায়? যেটা বললে আপনারা সহজে বুঝেন। সুতরাং এন্ট্রি ভিসায় সাইপ্রাসে আসার পরেও আপনার অবস্থা সেম, আপনি চোরাই। সুতরাং একটা চোরাই লোক বা অবৈধ লোক এক টাকা নয় 1000 কাজ চেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা না। আপনার আজকে এখানে 2 দিন কাজ করবেন, ভালো লাগবে না, আবার 2 দিন আর এক জায়গায় যাবেন, ঠিক আছে। কাজ আপনি চেঞ্জ করতে হবে ইচ্ছা মতো ভাই। এবার কাজ পাবেন কিনা, হ্যাঁ এটা ডিপেন্ড করে আপনার ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কোনো রিলেটিভ এখানে আছে কি না তার উপরে, অথবা এখানে আসার পর পরিচিত হওয়া কোনো ভাই ব্রাদার আছে কিনা, অথবা আপনার মামা, যে মামা আপনাকে নিয়ে আসছে এখানে, সেই মামা আপনাকে কাজ দেওয়ার কন্ট্যাক্ট করে নিয়ে আসছে কিনা, যে আমি তোমাকে নিয়ে যাওয়ার পরে একটা কাজ দিব, এরকম যদি কোনো কন্ট্যাক্ট থাকে তাহলে আপনি কাজ পাবেন রিল্যাক্সে।
আর যদি এর ভিতরে কোনো কিছু নাও থাকে, তারপরে ভাই আপনি আসার পরে যখন আপনার পেটে খিদে লাগবে, একটা কাজ আপনি নিজের থেকেই ম্যানেজ করে নিতে পারবেন। তবে কি আপনাকে অনেক কষ্ট করতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে। যেহেতু আপনি কোনো কোম্পানির আন্ডারে আসছেন, কিন্তু সেই কোম্পানি আপনার কোনো দায়িত্ব নিবে না, সেক্ষেত্রে কাজটা ম্যানেজ করার ক্ষেত্রে আপনার একটু কষ্ট হয়ে যাবে, বুঝছেন? আমার মনে হয় এর উপরে আর বোঝানোর ক্ষমতা আমার নাই, বুঝলে ভালো লাগবে। তো যাই হোক, এন্ট্রি ভিসা আসলে আপনি কাজ পাবেন, একটু কষ্ট হবে, এবং একটা না আপনি 1000 কাজ চেঞ্জ করতে পারবেন। যদি কোনো কোম্পানিতে আপনি কাজ ম্যানেজ করে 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 এই কোম্পানি ভালো লাগবে না, দুদিন পরে আর এক কোম্পানিতে যাবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। যাক, কাজও পাবেন, কাজও চেঞ্জ করতে পারবেন। 4 নম্বর প্রশ্ন, ভিসা লাগানো যায় কি না? ভাই এন্ট্রি ভিসা আসলে আপনার ভিসার কথা ভুলে যাইতে হবে, কেননা যে কোম্পানি আপনাকে নিয়ে আসতেছে, যে বস আপনাকে নিয়ে আসতেছে ভাই, সে কিন্তু জাস্ট কিছু মালের বিনিময়ে আপনাকে একটা পারমিট পেপার দিয়ে এখানে এন্ট্রি করাচ্ছে, সাইপ্রাস ইমিগ্রেশন থেকে এন্ট্রি করাচ্ছে ভিতরে, দেশের ভিতরে, জাস্ট এইটুকুই ফিনিশ। এইবার যদি আপনার ভিসার দরকার হয়, কোনো মামা আপনাকে যদি বলে, কোনো মামা যদি আপনাকে বলে যে আমি তোমাকে সাইপ্রাসে এন্ট্রি ভিসা নিয়ে যাওয়ার পরে তোমাকে একটা ভিসা করে দিব, এটাও সম্ভব ভাই, কিন্তু 95% এটা অসম্ভব, করে না কেউ বা করতে পারে না। আমি ধরে নিলাম যে 95% অসম্ভব, 5% সম্ভব, ঠিক আছে? 100-র ভিতরে 5টা লোক এটা পায়। যদিও পান ভাই, সেক্ষেত্রে আপনার সিগর্তা সম্পর্কে আপনাদের একটা ধারণা আছে যে এদেশে ভিসা চালাইতে গেলে প্রতি মাসে একটা টাকা দিতে হয় বা একটা ইন্স্যুরেন্স জমা দিতে হয়। এই ইন্স্যুরেন্সটাকে বলে সিগর্তা, যাকে বলে বিমা, ঠিক আছে? তো এইটা বিমা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন আছে যে ভাই এই বিমাটাকে আমরা পরবর্তীতে ফেরত পাবো না? ভাই আপনার যদি কিমলিক কার্ড থাকে তাহলে আপনি এটা ফেরত পাবেন, না হলে পাবেন না, ঠিক আছে? তো নর্মালি একটা সিগর্তা আপনাকে দিতে হবে, যা এখনকার টাকায় প্রায় 13 থেকে 15 হাজার লিরা, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 35 থেকে 45 হাজার টাকার ভিতরে প্রতি মাসে এটা দিতে হবে। তো আপনি যদি এখানে আসার পরে যে কোম্পানি আপনাকে নিয়ে আসছে সে যদিও আপনাকে ভিসা করে দেয়, এই প্রতি মাসে আপনার ভিসা চালানোর জন্য যে সিগর্তাটা বা যে ইন্স্যুরেন্সটা বা যে বিমাটা, এটা কিন্তু সেই মালিক দিবে না, এইটা কিন্তু সম্পূর্ণ আপনার টানতে হবে এক বছর যাবত, যদি আপনার বিষয়টা আপনি কন্টিনিউ করতে চান। আর যদি আপনি 2-4 মাস 6 মাস পরে যদি এটা না দেন, তাহলে এটা অটোমেটিক ভিসাটা ক্যান্সেল হয়ে যাবে, আপনি আবার সেই অবৈধ হয়ে যাবেন, ঠিক আছে? তো আপনার নিজের টানতে হবে। কিছু কিছু ক্ষেত্রে এমনও দেখা যায় যে হ্যাঁ কোনো মালিক রাজি হয়েছে, কিন্তু তারপর অনেক মালিক দাবি করে বসে থাকে যে তুমি তোমার সিগরটা তো দিবা, তার পাশাপাশি আমার কোম্পানিতে তোমার কাগজ করে দিচ্ছি আমি, তার বিনিময়ে আমারও কিছু টাকা দিতে হবে। তো এই টাকা পয়সা সব কিছু দিয়ে প্রায় 40 থেকে 50 হাজার টাকা সিগর্তা দিয়ে, মালিকরে দিয়ে, আপনার নিজের ভরণ পোষণ, খাওয়া দাওয়া, রুম ভাড়া দিয়ে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন আপনি? আর যদিও টাকা পাঠাতে পারেন, যে টাকাটা পাঠাবেন সেটাকে আপনার পরিবারের জন্য, আপনার ফ্যামিলির জন্য যথেষ্ট? আপনি যে 8 থেকে 10 লাখ টাকা খরচ করে এদেশে আসবেন এন্ট্রি ভিসায়, এই টাকাটা আপনি যে 20 থেকে 30 হাজার টাকা বাংলাদেশে পাঠাবেন আপনি, এটা কি আপনার জন্য যথেষ্ট? আমার মনে হয় না, এটা যথেষ্ট না। সুতরাং আপনার যদি মনে হয় যে এগুলোর কোনো কিছু আমার কাছে কোনো ব্যাপার না, ডাজেন্ট ম্যাটার, তো আপনি সাইপ্রাসে এন্ট্রি ভিসায় আসতে পারেন। Welcome to Cyprus by entry visa. তো লাস্ট কোশ্চেন আমাদের 5 নম্বর, এন্ট্রি ভিসায় আসলে ভাই কেমন হবে? আমি এই প্রশ্নটা সবার লাস্টে রাখছি আমি, যে ভাই এন্ট্রি ভিসায় আসলে কেমন হবে। তো আমার মনে হয় না এই প্রশ্নের উত্তরটা আমার আর দেওয়া লাগবে, যে ভাই এন্ট্রি ভিসায় আসলে কেমন হবে। আমার মনে হয় না এই উত্তরটা আপনাদেরকে আবার নতুন করে দিতে হবে বা দেওয়া লাগবে, আমার দেওয়া প্রয়োজন। 4টা প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন, এই প্রশ্নের উত্তর বা পিছনের যে 4টা প্রশ্ন এখানে আপনারা পেয়ে গেছেন যে ভাই সাইপ্রাসে এন্ট্রি ভিসা আসলে কেমন হবে, ঠিক আছে। তারপরেও একবার বলি ভাই, আমার পার্সোনাল বা ব্যক্তিগত মতামত এবং আমার যেসব শুভাকাঙ্ক্ষী ভাই ব্রাদার বন্ধু বান্ধব এই দেশে আছে, প্রতিনিয়ত মারা খাচ্ছে, এদের মতামতের উপর ভিত্তি করে, এদের এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আমি আরও একবার বলছি ভাই, সাইপ্রাসে এন্ট্রি ভিসায় আইসেন না। আর যদিও আসেন, মন মানসিকতা, বডি ফিটনেস সব কিছু মনে করেন সব দিক থেকে মেন্টালি একটা প্রস্তুত হয়ে আপনি আসেন যে এই সমস্ত বিপদ আপদ ঝামেলা এগুলো আমার ফেস করা লাগবে, ঠিক আছে। তো সব কিছু মিলাই ভাই সাইপ্রাসে আসার আগে ভাই একটু ভেবে চিন্তে আসেন এন্ট্রি বিষয়। তো আপনাদের লাস্ট আমি একটা প্রশ্ন আমি নিজের থেকেই বলবো, এই প্রশ্নটা আপনারা অনেকে করবেন, অনেকে করেননি বা আমি এখন পাইনি এই প্রশ্নটা। এই প্রশ্নটা আমি নিজেই বলবো, নিজেই উত্তর দেবো। সেটা হচ্ছে যে ভাই আমরা এন্ট্রি ভিসা আসার পরে আপে ভিসা লাগাতে পারবো কি না, আপে ভিসা লাগাতে পারবো কি না? অবশ্যই ভাই, আপনি এন্ট্রি ভিসা আসার পরে 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর পর যে কোনো সময় আপনি আপ পাইতে পারেন বা সরকারি যে ভিসাটার সুযোগ দেয় এই সুযোগটা আপনি পাইতে পারেন। সেক্ষেত্রে আপনি যে কোনো একটা কোম্পানির সাথে যদি কাজ করেন বা কন্ট্যাক্টে থাকেন, যে কোনো একটা কোম্পানির আন্ডারে থাকেন ভাই, তাহলে আপনি অবশ্যই সেই কোম্পানির সাথে যদি ভালো রিলেশন থাকে, আপনার কাজ দেখে যদি তাদের পছন্দ হয় কিংবা আপনার যদি একটা ভালো ওয়ার্কার হিসেবে গণ্য করা হয়, তাহলে ভাই যখনই আপ দিবে, আপনি আসার পরের থেকে যখনই আপ দিবে, সেই কোম্পানির মালিক সেই আপের ভিতরে আপনার বিষয়টা লাগাই দিবে, ঠিক আছে? আপের ভিতরে আপনার বিষয়টা লাগাই দিবে।
তো ভাই এন্ট্রি বিষয়ে আসতে হলে ভাই আমার সব কথা শেষ কথা ভাই, এন্ট্রি বিষয়ে আসতে হলে এই সমস্ত কিছু ফেস আপনাকে করা লাগবে, সার্ভাইভ করা লাগবে, অনেক স্ট্রাগল করা লাগবে। সাইপ্রাসে এসে বাংলাদেশে লক্ষ লক্ষ টাকা পাঠাবো, সমিতির কিস্তি শোধ করবো, বউ বাচ্চার ভরণ পোষণ নিব, এগুলো সব কিছু হবে, কিন্তু ভাই আস্তে আস্তে হবে। তো আপনারা যদি মনে করেন যে আমার বাংলাদেশে থাকার মতো পরিবেশ নাই, ওখানে যাওয়ার পরে এন্ট্রি ভিসা যাওয়ার পরে আমি এই সমস্ত সব কিছু মেনে নিয়ে আমি আসতে পারবো, তাহলে ভাই আপনারা এন্ট্রি ভিসায় আসতে পারেন। কিন্তু এন্ট্রি ভিসা এখন বন্ধ, এখন না। আপনারা চাইলে বিষয়টা খোলার পরে আপনারা আসতে পারেন। আর এই বিষয়টা খোলার জন্য এখনও পর্যন্ত কোনো সরকারিভাবে কোনো নোটিশ পাওয়া যায়নি, কোনো সম্ভাবনা পাওয়া যায়নি। এখনও আপ দেবে কবে এটারও এখনও কোনো সম্ভাবনা পাওয়া যায়নি। সেক্ষেত্রে আপ দেওয়ার পরেই বিষয়টা খুলবে। তো আপনারা অহেতুক কারো কথাবার্তা কোনো গুজবে কান দিবেন না। এখনও আপেরও কোনো ডেট দেওয়া হয়নি, কোনো নোটিশ দেওয়া হয়নি, বিষয়টা কবে খুলবে এরও কোনো ডেট দেওয়া হয়নি, নোটিশ দেওয়া হয়নি। সুতরাং বিষয়টা যখনই খুলুক, 1 মাস 2 মাস 5 মাস 6 মাস পরে যখনই খুলুক, আপনারা চাইলে এই সমস্ত কিছু জেনে শুনে বুঝে এন্ট্রি ভিসা আসতে পারেন। Welcome to Cyprus. সব কিছু মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।